হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 11টার দিকে হয়ে যাবে।
কোথায় তো?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করবো।
Hello guys, welcome back to my YouTube channel. তো আনাদার ব্লগ। তো অনেকে বন্ধুরা কমেন্ট করেছে, বলে দিলীপ ভাই আপনি video কেন আপলোড করছেন না? তো বন্ধুরা আমি ওর বিষয়ে আমি পুরো ডিটেলস বলবো তো আপনাদের, কী কারণে ছাড়িনি, কী কারণে video আপলোড দেয়নি তাই বলবো।
তাই নাকি?
তো বন্ধুরা আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, আমি আমার ফ্যামিলি নিয়ে, ঠিক আছে। তো আসার পথে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়েছিল, বড় ধরনের অ্যাক্সিডেন্ট। কিন্তু মোবাইলটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। শোরুমে দিয়ে এসেছি, বলছে আমি মোবাইল দিতে পারবো না, ঠিক আছে। তাই আমি আর দিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর পুরো আমার হাতটা দেখলে আপনারা বুঝতে পারবেন কী অবস্থা হয়েছে। দেখুন বন্ধু, দেখতে পেয়েছো? পুরা আঙুলটা দেখতে পেয়েছো? আঙুলটা কেমন বাঁকা, পুরো একদম বলবো কী করে বন্ধুরা, পুরো এক মাস পুরো বসতেছিলাম, এক মাস বাড়িতে কিছুই করতে পারছি না, খেতে পারছি না। বাঁ হাতে কেউ খেতে পারে কোনোদিন? আমি বাঁ হাতে তাও খেয়েছি বন্ধুরা, কত কষ্ট হয়ে, ঠিক আছে। তাই আমি তো video আপলোড দিতে পারি না। আর আমার এই হাতে পেয়েছে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পথে বন্ধুরা প্রচুর টাকা আমার চলেও গেছে, আমার জানি আমার বাবার, তাই আমি মোবাইলও কিনতে পারিনি, ঠিক আছে। আমার কাছে যা ছিল চলে গেছে, বাবার যেটা ছিল দিয়ে দিয়েছে। আর হচ্ছে বন্ধুরা, তো ভিডিও তো আমি আপলোড করতে পারছি না, মোবাইল তো নেই, কোথা থেকে আপলোড করবো? আর এই যে এখন যে video বানাচ্ছি আমি, এটা হচ্ছে লোকের মোবাইল। মোবাইল মানে ভিক মাগার মতন, মানে সবার কাছ থেকে ভিক মেগে মেগে না বলে ভাই একটুখানি দেন, একটা প্লিজ একটা video বানাবো। সে বলে বেশ ছোটো বড়ো কথা বলে, সে বলা যাবে না, এত ছোটো বড়ো কথা বলে তো মানে মনে খুব, মানে কী বলবো বন্ধুরা, মনে খুব দুঃখ হয় খুব। আর আমার এমন সামর্থ্য নেই এই মুহূর্তে যে আমি মোবাইল কিনতে পারবো, ঠিক আছে। মোবাইলটা অনেক কষ্টে কিনেছিলাম, ঠিক আছে। ভিভো 30 যে মোবাইলটা, ঠিক আছে, অনেক কষ্টে কিনেছিলাম বন্ধুরা, আপনারা জানেন নিশ্চয়ই দাম কত, ঠিক আছে। তাই আমি তো দিতে পারলাম না বন্ধুরা, কিন্তু যেটা হয়ে গেছে আর সেটা কি আর ফিরে আসবে কি? আমার হাত ফিরে আসবে না আমার মোবাইলটা ফিরে আসবে? এই লোকের কাছে চেয়ে চেয়ে বন্ধুরা এই video আজকে বানাচ্ছি। আজকে video আপলোড দিতে পারি না বন্ধুরা, খুব দুঃখিত, কিছু মনে করবেন না। video আপনি আপলোড করতে দিতে পারিনি, আমারও খুব কষ্ট হচ্ছে, আপলোড করতে পারছি না। তো এই আজকে চেয়ে নিয়ে এসেছি, চেয়ে নিয়ে এই video বানাচ্ছি। কতদিন আর মানুষের কাছে একটা জিনিস চাইবে? আপনার কাছে যদি একটা জিনিস যদি বারবার চাই, আপনার রাগ হবে না? রাগ হবে না? আর রাগ হবে তো। এও সেম বন্ধুরা, তাই আমি চিন্তা না আছে। আর আমাকে আরও অনেকে কমেন্ট করেছে, বলে দিলে আপনি, মানে আমি বলেছিলাম আমি মোটর ব্লগ করব, ঠিক আছে, বাইক নিয়ে মানে বাইক রাইডিং করবো আর কি। অনেকে বলেছে, বলে দিলীপ দা আপনি কবে আরম্ভ করবেন, দিলীপ ভাই কবে আরম্ভ করবেন? সেটাও শিগগিরই আরম্ভ করে দেবো, চাপ নিতে হবে না, সেটাও শিগগিরই আরম্ভ করে দেবো, কিন্তু একটু আপনাদের সাপোর্ট চাই, আদার্স কিছু না বন্ধুরা, সে একটু সাপোর্ট দিন, সাপোর্ট দিলে বন্ধুরা সব করতে পারবো, একটু সাপোর্ট চাই বন্ধুরা। তাই আমার চ্যানেলটা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। তো বন্ধুরা আর এই ছিল video. আর এখন বন্ধুরা প্রচুর খুব কষ্ট, মানে কী বলবো বন্ধুরা, এত লোকের কাছ থেকে এরকম মানে মোবাইল চেয়ে চেয়ে video বানানো এত সম্ভব নয় বন্ধুরা, ঠিক আছে। চলো আমার ফার্ম আছে, ফার্মটা দেখাচ্ছি। আর বন্ধুরা ফার্মে কোনো সময় পয়সা হয়, কোনো সময় পয়সা পাই না। চলো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, চলো দেখো বন্ধুরা, এই দেখো, এই হচ্ছে, এইটা হচ্ছে আমার ফার্ম। আর এই যে বস্তা দেখতে পেয়েছো, এটা রাস্তা তৈরি করেছে, দেখো দেখো, এটা হচ্ছে বস্তা দেখতে, এইটা এর ভিতরে সাদা বালি ঢোকানো আছে। এটা 3-4 বছর হয়ে যাবে বন্ধুরা, কিচ্ছু হবে না, ঠিক আছে বন্ধুরা। এই চলো তোমাদের দেখাচ্ছি। গেট খুললাম, গেট খুলে আস্তে আস্তে ঢুকলাম চোরের মতন, ঠিক আছে বন্ধুরা। এই চোরের মতন আস্তে আস্তে পা বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছি, চুরি করতে ঢুকেছি আমি এটা। এই দেখতে পাচ্ছ, এই সব এই লাইট জ্বালিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো এই দেখো, দেখো এখানে দু পিস চিকেন মরে গেছে। আর এদিকে দেখো, এদিকে কত দেখো, আরও তো ফেলে দিয়েছি। এই দেখতে পাচ্ছ কত মরে গেছে, ডাক্তার আসবে, ঠিক আছে। দেখ কত মুরগি মরেছে। এরকম মুরগি মরলে বন্ধুরা জীবনে পেমেন্ট হবে? আপনারা বলুন পেমেন্ট কী হবে? হাজার ফার্ম পেমেন্ট হয় এত মুরগি না ঝাড়তে। দেখো বন্ধুরা, এই যে আমার ফার্মে দেখছো, এই যে মুরগি কত সুন্দর আছে, ঠিক আছে, দেখতে পেয়েছো? এই দেখো দেখাচ্ছি, কিচ কাজ কিচ কাজ করছে বন্ধুরা, দেখতে পেয়েছো? এই হচ্ছে এই যে ফার্ম দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফার্মে কাজ ফাজ সেরে গিয়ে বন্ধুরা তাও তো আপনাদের জন্য video বানাচ্ছি, ঠিক আছে। আপনারা জানেন তো ফার্মে কেমন কষ্ট খাটতে, এইখান থেকে কাজ করে গিয়ে আবার আপনাদের video বানিয়ে আবার video আপলোড দিই, ঠিক আছে বন্ধুরা। তাই তোমরা আমাকে একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে বন্ধুরা আমি তো এগিয়ে যেতে পারবো না, প্লাস আমি বুড়ো হবো না। আর যত ইউটিউবার আছে বন্ধুরা, আপনারা সাপোর্ট করেছেন বলে তারা এত বড় বড় ইউটিউবার হয়েছে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমিও ওনাদের মতন একটা বড় ইউটিউবার হব। আমার মনে খুব একটা স্বপ্ন, একটা বড় ইউটিউবার হব, ঠিক আছে বন্ধুরা। একটু প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। চলো বন্ধুরা লাইটটা নিভিয়ে দিচ্ছি, চলো বাইরে গিয়ে আবার কথা বলছি।
চলো তোমাদের দেখেছি আমার ফার্মটা কেমন, কত মুরগি মরেছে না মরেছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আপলোড করতে পারলাম না, খুব দুঃখ দুঃখ হয়ে রয়ে গেলাম আমার মনে, কেন আপনারা আমাদের বন্ধুদের কাছে ভিডিও পৌঁছালো না আমার, ঠিক আছে। কিন্তু প্লাস বন্ধুরা কী বলবো বলো তো, লোকের মোবাইল তো কতদিন তুমি চেয়ে ভিডিও বানাবে। সে একটা ছোটো বড়ো কথা বলেছে, বা তাহলে ভাই একটু দিন, একটু খুব বিপদে পড়েছি, আমার চ্যানেলটা এরকম ডাউন হয়ে যাচ্ছে, তাই আমি পরে মোবাইল কিনলে নাহলে তোর মোবাইল নেবো না। আর মোবাইল বন্ধু তো আমরা তো জানেন মোবাইল এখন কত দাম, একটা মোবাইল কেনার তো ক্ষমতা আমার এখন নেই, ঠিক আছে। আমি ওই লোকের মোবাইল থেকে একটু ভিডিও বানাচ্ছি, আর তোমরা যদি একটু সাপোর্ট করো বন্ধুরা, সেই আশাটা পূরণ হয়ে যাবে। আর তোমরা কমেন্টে বলেছো আমার মোটর ব্লগ, ওটা তাড়াতাড়ি আর রিসেন্টলি আরম্ভ করে দেবো বন্ধুরা,
তাই নাকি?
কিন্তু চাপ নিতে হবে না, ওটা রিসেন্টলি আরম্ভ হবে। আর তোমরা একটু যদি সাপোর্ট করো, আর যদি মোবাইল ফোবাইল যদি কিনতে পারি, ঠিক আছে বন্ধুরা, কেন মোবাইল ছাড়া তো ভিডিও বানানো অসম্ভব, ঠিক আছে। আর আমার তো ক্ষমতা নেই যে ক্যামেরা নিয়ে ভিডিও বানাবো, আর লোকের মোবাইল থেকে কতটা, মানে লোকের মোবাইল চেয়ে কত আর ভিডিও বানাবো বন্ধুরা, ঠিক আছে। এই ছিল, তোমরা ভালো থাকো, সুখে থাকো, ঠিক আছে। আর প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখাচ্ছে বন্ধুরা। ভালো থাকো, প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে। সাপোর্ট করলে তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও আমি আশা করবো, আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আরও আমি ছাড়ার চেষ্টা করবো, ঠিক আছে। তোমরা যদি সাপোর্ট করো আমাকে, অবশ্যই সাপোর্ট যদি করো বন্ধুরা, তোমরা যেটা কমেন্ট করবে আমি সেটাই আমি করে দেখাবো, এটা চ্যালেঞ্জ দিয়ে আমি তোমাদের বললাম। যে মানে ভিডিও আনার কথা বলবে সেটা আমি তোমাদের দেখাবো, প্লিজ একটু সাপোর্ট। আর এই ছিল বন্ধুরা, এই ছিল আমার video, ঠিক আছে। প্লিজ একটু আমার দিকে একটু তাকাও, কেন আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, তো চ্যানেলটা আর উঠছে না, গ্রো করছে না, ঠিক আছে। প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট। এছাড়া আদার্স এমন রিকোয়েস্ট কাউকে করি না বন্ধুরা, তাই তোমাদের বলছি একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। কেন আমি তো অত ইয়ে নেই, কোটিপতি নেই বন্ধুরা, এই চলে যাবে। প্লিজ একটু, খুব গরিব বন্ধুরা, একটু যদি তোমরা একটু সাপোর্ট করো, যদি আমি একটু উপরে উঠতে পারি। কেন কারোর পিছনে কারোর সফলতা না ছাড়া বন্ধুরা জীবনে কেউ জীবনে উপরে উঠতে পারে না, সে মন্ত্রী হোক আর বা যে কোনো লোক হোক, পিছনে কারোর সাপোর্ট থাকা দরকার। আর একমাত্র ইউটিউবদের সাপোর্ট হচ্ছে দর্শকরা, আপনারা। আর আপনারা সাপোর্ট না করলে জীবনে ইউটিউবরা জীবনে এত বড়ো বড়ো যে ইউটিউবাররা আছে জীবনে জীবনে উঠতে পারবে না। এই বাবু ভাই যে রাইডারটা, ওরা কি জীবনে পেরেছে, উঠতে পেরেছে কেউ? কিন্তু তোমরা সাপোর্ট করেছে বলে সে এত মানে এত জায়গায় পৌঁছে গেছে, মানে এত উঁচু উঠে গেছে। তাই প্লিজ আমাকেও সাপোর্ট করো, আমিও একটু উঁচু হতে উঠতে পারি, ঠিক আছে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকো। চলো শুভরাত্রি, ভালো থাকো বন্ধুরা। একটু প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ।